সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যারা মার্চে এই 2025-এ টার্গেট রেখে একটা এমবিএ করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। আজকে জাহাঙ্গীরনগর IBA MBA বা WMBA কীভাবে আপনি প্রিপারেশন নেবেন এটা বৃত্তান্ত বলবো, এবং হচ্ছে এই প্রিপারেশনটা নিয়ে আপনি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় EMBA, BUP MBA সবগুলোতেই হচ্ছে আপনি পরীক্ষা দিতে পারবেন এবং চান্সও পাবেন। এবং কারণ হচ্ছে এরা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড প্রশ্ন করে থাকে। অনেকের কাছে একটা প্রশ্ন থাকে যে আপনি ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয়, বিইউপি এবং IBA WMBA এর মধ্যে যে জাহাঙ্গীরনগর, এটা তিনটার মধ্যে কোনটা ভালো? ব্যাপারটা হচ্ছে প্রথমত IBA একটা ব্র্যান্ড ভ্যালু আছে, এটা বাজারে গেলে আপনি দেখতে পারবেন, এবং তারপরও হচ্ছে অনেক মানুষের স্কিল, কথাবার্তা এবং হচ্ছে রেজাল্টের উপর অনেক কিছু নির্ভর করে। কিন্তু আমি এটা নিশ্চয়তা দিতে পারি IBA অবশ্যই একটা ভালো ডিগ্রি। আমার একটা ইন্ট্রোডাকশন দিয়ে নেই। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, আমি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় MBA করছি ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্সে। আমার পজিশন 144 ছিল। এবং IBA নিয়ে আরেকটু হচ্ছে আপনার দিয়ে দিই, যারা হচ্ছে আজকে প্রিপারেশন নিয়ে কথা বলবো, ডিটেনের প্রিপারেশন নিয়ে কথা বলবো। আপনার 2.50 CGPA থাকতে আপনি হচ্ছে পরীক্ষা দিতে পারবেন, এর নিচে থাকা যাবে না, মানে সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস থাকা যাবে না। এবং হচ্ছে এটা সকল ক্ষেত্রে আপনার বিইউপি বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, সকল ক্ষেত্রে এইটা হচ্ছে প্রযোজ্য। তো এটা হচ্ছে আপনার মেনটেন করা লাগবে। এবং হচ্ছে আমার এর আগে দুইটা কোর্স চালু ছিল, এ প্রথম আমি কোর্স চালু করেছি, এর আগে আমার কোনো কোর্স ছিল না। এটা আমার হচ্ছে 3 নম্বর কোর্স হবে। তো এটার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রায় 75+ চান্স পেয়েছে, আর জগন্নাথ যেটা জেএনইউ আছে এটার মধ্যে 15+। কারণ হচ্ছে অনেকে ব্যস্ত থাকে, তারা বলতে পারে না যে আমি চান্স পেয়েছি, অনেক পরে আস্তে আস্তে বাড়ছে সংখ্যাটা। IBA যেটা আপনার হচ্ছে জাহাঙ্গীরনগর, এটার মধ্যে হচ্ছে আপনার 6 জন প্লাস চান্স পেয়েছে। কারণ হচ্ছে এটা কেন্দ্রিক আমার আগে কোনো কোর্স ছিল না IBA কেন্দ্রিক। বিইউপিতে রেগুলার এই আপনার হচ্ছে 4 জন পেয়েছে। BUP এমবিএতে আজকে যেটা রেজাল্ট দিল, ঠিক আছে, সেটা হচ্ছে 25 জন আপনার হচ্ছে প্লাস কোয়ালিফাই করেছে। তো সংখ্যাটা অনেক বড়। তো আমি চাচ্ছি, আমি অনেক ইফোর্ট দিই, তো চাচ্ছি আর পরের বার আমার হচ্ছে আরও বেশি চান্স পাবে। সব মিলিয়ে প্রায় 100 জনের উপরে চান্স পেয়ে গিয়েছে। আমার স্টুডেন্ট ছিল 130 জনের মতো, তো অনেক বেশি পরিমাণ চান্স পেয়ে গিয়েছে আমার মতে। আমি তার যারা চান্স পায়নি তারা হচ্ছে মোটামুটি অনেকে পরীক্ষা দেয়নি, আর কিছু কিছু মাইনর কারণে। তো এবং হচ্ছে এরপরেও আর একটা কোর্স আমার শুরু হতে যাচ্ছে জানুয়ারি 6 তারিখ থেকে, 6 জানুয়ারি, যে হচ্ছে IBA MBA plus job foundation course. কারণ হচ্ছে আমার কাছে মনে হয় যখন আপনি মাস্টার্সের একটা MBA করছেন বা হচ্ছে মাস্টার্সের যখন হচ্ছে একটা ডিগ্রি নিচ্ছেন, তখন আপনার যদি বয়স থাকে, সাপোজ ধরেন আপনি অনেক বড়, আপনি হচ্ছে কোনো কোম্পানিতে জব করছেন, তখন তার জন্য আপনি একটা ডিগ্রি লাগবে, এর জন্য MBA লাগবে মাস্ট। আপনি যদি প্রমোশন চান MBA must লাগবে। কিন্তু যারা হচ্ছে বয়স আছে আমার মতো, তাদের হচ্ছে জবের পাশাপাশি MBA ডিগ্রিটা নেওয়া উচিত। তো তাদের জন্যই হচ্ছে আমার IBA plus job foundation কোর্সটি।
এবং হচ্ছে সামনে যেহেতু হচ্ছে নিউ ইয়ার, এর জন্য একটা বড় ডিসকাউন্টও পাবেন আপনারা। এবং হচ্ছে এই বিষয়ে আরও ডিটেল জানার জন্য, হ্যাঁ, এই আইবিএটা মূলত IBA MBA Dhaka university কেন্দ্রিক, তো হচ্ছে এটা কেন্দ্রিক। এবং হচ্ছে আমরা জিকে নিয়ে আসবো এবং জিকে যা যা আছে সব কিছু নিয়ে আসবো, এটা কেন্দ্রিক। তো ডিটেল কোর্স সম্পর্কে জানার জন্য এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি যোগাযোগ করতে পারেন, বা ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে আপনার ডিটেল দেওয়া থাকবে যে হচ্ছে আমার ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা যে যোগাযোগ করতে পারেন। ভর্তি হওয়া লাগবে এরকম না, আপনারা আপনাদের কোনো তথ্য জানার থাকলেও যোগাযোগ করতে পারেন। এখন যাই হচ্ছে প্রথমত, এখন হচ্ছে আসি ভিডিওতে মার্ক ডিস্ট্রিবিউশন। আপনি যখন প্রিপারেশন নেবেন আপনার মার্ক সম্পর্কে জানা অনেক গুরুত্বপূর্ণ। এবং হচ্ছে কত মার্ক আপনি হচ্ছে ধরেন এতর মধ্যে পরীক্ষা দিলে এখন আপনি কত মার্ক পাবেন, বা আপনার স্ট্রেংথ এবং উইকনেস কোনটা। ধরেন কেউ কেউ ইংরেজিতে ভালো হয়, কেউ কেউ ম্যাথে ভালো হয়। আমার হচ্ছে স্ট্রং পয়েন্ট কি, আপনি হচ্ছে ইংরেজি আমি আমার স্ট্রং পয়েন্ট। আমি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষার সময় আমি ম্যাথের ইংরেজিতে প্রায় 20-এ 19 পেয়েছিলাম, ম্যাথের মধ্যে আমি 15-তে হচ্ছে 12-13 পেয়েছিলাম। ওইটাও খারাপ নাই, কিন্তু হচ্ছে আমার স্ট্রং পয়েন্ট ইংরেজি। তো সবারই স্ট্রং পয়েন্ট উইক পয়েন্ট থাকে, উইক পয়েন্টে একটু বেশি সময় দিতে হবে। তো মার্ক দেখেন হচ্ছে আপনার ইংলিশে 20টা কোশ্চেন থাকবে, 2 মার্ক করে 40 মার্ক, ইংরেজিতে বেশি আপনার হচ্ছে মার্ক। এবং হচ্ছে ইংরেজির অত যে ডিফিকাল্ট এরকমও না, ইংরেজিতে আমার মতে EMBA বা এই MBAগুলোতে মার্ক ক্যারি করা সোজা, রেদার দেন হচ্ছে আপনার ম্যাথে। ম্যাথে হচ্ছে 15টা কোশ্চেন থাকবে, আপনার 2 মার্ক করে 30 মার্ক, জিকে থাকবে 10টা, 10 মার্ক, এবং রিটেন ভাইভাতে হচ্ছে এই পর্যন্ত আপনার মোটামুটি 80 মার্ক, এবং হচ্ছে রিটেন অ্যান্ড ভাইভাতে 20 মার্ক থাকে, ঠিক আছে। একটা হচ্ছে হয়তো বা আপনাকে প্যারাগ্রাফ দিয়ে দেবে বা এসে দিয়ে দেবে, লিখতে বলবে। এখন হচ্ছে এটা ডিসক্লোজ করে না যে হচ্ছে আপনার EMBA যে ভাইভাতে কত মার্ক বা রিটেনে কত মার্ক, কিন্তু তো ধরে রাখতে পারেন এই জায়গায় 20 মার্ক, হয়তো বা 10 মার্ক হচ্ছে আপনার রিটেনে, 10 মার্ক হচ্ছে ভাইভাতে। আপনি যদি 40% পান তাহলে হচ্ছে, বা 40 পান, এই 100-তে 40 পান, তাহলে হচ্ছে আপনি ভাইবার জন্য কল পাবেন, ঠিক আছে। তো তারপরে যে আপনি এখন প্রিপারেশনটা নেবেন কীভাবে, হ্যাঁ, আমি আবারও বলতেছি, আপনি যদি একটু সিরিয়াসলি পড়াশোনা করেন আপনি চান্স পেয়ে যাবেন। এবং যদি আপনি একটু গুছানো প্রিপারেশন নিতে চান তাহলে হচ্ছে আমার কোর্সের সাথে জয়েন হতে পারেন, টোটালি আপ টু you, ঠিক আছে। তো ইংরেজির আপনার হচ্ছে গুছানো প্রিপারেশনটা নেবেন কীভাবে, প্রথমত ভোকাবুলারি মাস্ট। আপনি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, BUP বলেন বা হচ্ছে জাহাঙ্গীরনগর বলেন, আপনার হচ্ছে ভোকাবুলারি মাস্ট, ভোকাবুলারি পড়তে হবে। আপনার ধরেন 20টা কোশ্চেন আসলো, এটার মধ্যে দেখবেন হচ্ছে 12টার মতো কোশ্চেন হচ্ছে ভোকাব বেসড কোশ্চেন পাবেন আপনি, ভোকাবুলারি বেসড। তো এটা হচ্ছে আপনার মানে পড়া একদম বাধ্যতামূলক। এখন এটার বুকলিস্ট নিয়েও আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো। তো আপনি ওয়ার্ড স্মার্ট 1 2 সাইফুরসের ভোকাবুলারি যেটা আছে, ব্যারন্সের আছে, এগুলো সব পড়তে পারেন, কিন্তু যে কোনো একটা পড়বেন। আর মানুষ অনেকে ভুলটা করে কোন জায়গায়, যে তারা বেশিরভাগ সময় যে ভোকাবুলারি বই শিফট করে, ধরেন একটা মাথায় ঢুকছে না, সে তারা শিফট করছে, তো এটা একদম ভুল, এটা করা যাবে না। তো যত পারেন একটা বইয়ের মধ্যে থাকবেন এবং একটা শেষ হলে আরেকটা ধরবেন।
থাকে কীরকম যে ভোকাবুলারি থাকে, অ্যানালজি থাকে, প্রিপোজিশন থাকে, সিনোনিম অ্যান্টোনিম থাকে, এগুলোই থাকে। যে হচ্ছে ধরেন ফিল ইন the ব্ল্যাঙ্কসে থাকে যে বেস্ট অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড কোনটা হবে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউট, এগুলোই বেশিরভাগ থাকে। এবং হচ্ছে আমি আবারও বলতেছি ডিইউ আপনার হচ্ছে EMBA, BUP এবং হচ্ছে যে আপনার JU IBA, এগুলো মোটামুটি একই টাইপ থাকে। ডিইউ আইবিএতে একটু কঠিন টাইপ থাকে প্রশ্ন, একটু বোঝা লাগে আপনার, ঠিক আছে, একটু গ্রামাটিক্যাল ভালো লেভেল আয়ত্ত থাকা লাগবে। আর গ্রামারের মধ্যে error detection, tense, subject verb agreement, এগুলো থেকে মোটামুটি কোশ্চেন থাকে। তো আপনার যে এই জায়গায় যে 40 মার্কটা আছে, 40-এ আপনার 35 পাওয়া বা 30 পাওয়া একদম ইজি, আপনি যদি একটু বুঝে শুনে পড়াশোনা করেন, একটু গুছায় পড়াশোনা করেন, বুঝতে পারছেন তো? দেখতে পারতেছেন এই জায়গায় চান্স পাওয়া কিন্তু অত কঠিন না, অত কঠিন না। সিট থাকে হচ্ছে 100 থেকে 110, 10টার মতো, মোটামুটি প্রতিটা সিটে 10 জন করে লড়াই করে। তারপর হচ্ছে আপনার ম্যাথের মধ্যে যদি দেখি, ম্যাথের মধ্যে আমি যে একটু আগে বললাম যে ইংরেজিতে আপনার ফোকাসটা বেশি হওয়া উচিত কিসের জন্য, ইংরেজিতে আপনার লিমিটেড সিলেবাস এবং সিলেবাস আপনি বলে দিতে পারবেন, এইটুকুর মধ্যে আপনি পড়াশোনা করলে মোটামুটি ভালো মার্ক পাবেন। কিন্তু ম্যাথের সিলেবাস কিন্তু অনেক, দেখেন হচ্ছে জিওমেট্রি আছে, এই জায়গায় হচ্ছে পলিগন আছে, আপনার হচ্ছে ত্রিভুজ, চতুর্ভুজ, এগুলোর থেকে বেশি প্রশ্ন আসে। প্রফিট লস থেকে সবসময় প্রশ্ন আসে। এটা হচ্ছে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন, বিইউপি বলেন, যেইটাই বলেন না কেন আপনার প্রশ্ন থাকবে। পার্টনারশিপ, পার্সেন্টেজ থেকে প্রশ্ন থাকবে, পার্সেন্টেজ ইন্টারেস্ট থেকে প্রশ্ন করে, তারপর হচ্ছে পার্সেন্টেজ, সেট, হ্যাঁ, এগুলো মিলিয়ে আপনার হচ্ছে প্রশ্ন করা যায়। পার্সেন্টেজ, সেট, প্রফিট লস এগুলো মিলিয়ে প্রশ্ন করা যায়। এগুলো বেশিরভাগ করে আইবিএতে, IBA MBA যেটা ঢাকা ইউনিভার্সিটি আছে ওইটার মধ্যে করে। আপনার হচ্ছে বিইউপি বা ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর এত কঠিন করে না, এত ডিফিকাল্ট কিছু করে না। টাইম অ্যান্ড ওয়ার্ক এগুলো থাকে। আপনার হচ্ছে boat and stream, ratio and proportion, age, average, এই জায়গা থেকে আরও সবচেয়ে বেশি ম্যাথ থাকে। এখন আরও যে টপিক আছে ওগুলো যে থাকে না এরকম না, ওগুলো থেকেও ম্যাথ থাকে, কিন্তু এই জায়গা থেকে বেশি ম্যাথ থাকে। আপনি ধরেন এই জায়গায় মার্কটা দেখেন, এই জায়গায় ম্যাথে হচ্ছে 30 মার্ক আছে, 30 মার্কের মধ্যে মোটামুটি আপনি যদি এই জায়গা থেকে করেন আপনার হচ্ছে 20 মার্কের মতো কমন পাওয়ার বেশি, আবার অনেক সময় বেশি হয়ে এসে পড়ে এই জায়গা থেকে। হ্যাঁ, তো হচ্ছে আপনি একটু ভালো মতো গুছায় পড়লেই হবে। তো এবং প্রশ্নগুলো কিন্তু ইংরেজিতে থাকে। আপনার অনেকে কি হয় যে আমার কাছে কোর্স যারা করে তারা ইংরেজি বুঝে না বা ইংরেজিতে ম্যাথ কখনো করে নাই, তো তাদের জন্য আমি প্রথম থেকে বাংলাতে ম্যাথ করি, তারপর হচ্ছে আমি আস্তে আস্তে ইংরেজির দিকে যাই, ঠিক আছে, ওই ম্যাথগুলো পরবর্তী আবার ইংরেজিতে যাই। এতে করে কি মানুষ বুঝতে সুবিধা হয়। এবং যেহেতু হচ্ছে আমি জবটাও একসাথে করছি, যতগুলো এক্সারসাইজ আমি আমার কোর্সে করাবো সবগুলো কোনো না কোনো জবে আসা, হ্যাঁ, তাহলে হচ্ছে আপনি রিলেট করতে পারবেন কী টাইপ প্রশ্নগুলো আসে পরীক্ষার মধ্যে।
তারপর জিকে যায়, জিকে অত কঠিন না, আপনি হচ্ছে বিইউপিওতে আসে জিকে, আপনার ঢাকা বিশ্ববিদ্যালয় আসে, আইবিওতেও আসে, এটা জেও, কিন্তু iba mba ঢাকা বিশ্ববিদ্যালয়তে আসে না জিকে। তো জিকেও আমরা আছে আমাদের কোর্সের মধ্যে থাকবে। লাস্ট আপনার 3-4টা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, মানে পড়লেই হবে। যেই মাসে ধরেন হচ্ছে মার্চে পরীক্ষা হলো, তাহলে জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত আপনার কারেন্ট অ্যাফেয়ার্সগুলো পড়লেই হয়ে যাবে, ঠিক আছে। এখন হচ্ছে অনেকে কারেন্ট অ্যাফেয়ার্সও পড়তে পারে না, মোটামুটি 8 থেকে 10 পৃষ্ঠার মতো পড়লেই আপনার মোটামুটি কমন পেয়ে যাবেন, ঠিক আছে। তো এটাও আমি আমার কোর্সে দেখিয়ে দিই, এগুলো সব কিছু প্রোভাইড করে দিই আমি হচ্ছে আমার কোর্সের মধ্যে বইও কেনা লাগে না, সব কিছু আমি PDF আকারে দিয়ে দিই। রিটেনের মধ্যে হচ্ছে আমি সবচেয়ে কি আমি সবাইকে বলি যে ফোকাস রাইটিং যেটা আছে বা আর্গুমেন্ট রাইটিং, এটা তো হচ্ছে আমি দেখাই কীরকম কীভাবে লেখা লাগবে। এবং হচ্ছে আপনি জবে বলেন, EMBA বলেন, আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে iba MBA বলেন, যেই পরীক্ষায় বলেন না কেন এটার মধ্যে রিটেন থাকবে। আপনি যত রিটেনে ভালো করবেন আপনার মার্কটা তত বেশি আসবে। তো মোটামুটি সমসাময়িক বিষয়গুলো থাকে ফাইন্যান্সিয়াল সাস্টেনেবিলিটি, ধরেন হচ্ছে এই যে আপনার মেট্রো রেল আছে, মেট্রো রেল বাংলাদেশ ইকোনমিতে কীভাবে ডেভেলপ করছে, মেগা প্রজেক্টগুলো বাংলাদেশে ইকোনমিতে কীভাবে ডেভেলপ করছে, এইরকম টপিকগুলো থাকে। তো আমি কি করি আমার যে কোর্সটাতে, আমি কখনো এটা বলি না যে আপনি একটা টপিক বা 10টা টপিক এগুলো দাগাই দিলাম পড়েন। আমি সবসময় এনকারেজ করি, আমি ধরেন 1-2টা ক্লাস নিলাম, ক্লাস নেওয়ার পরে আমি বলি কি আপনি আমাকে লেখা দেখান, বা আমি ক্লাস নেওয়ার আগে বলি কি আপনি হচ্ছে 5টা টপিক দিলাম বা একটা টপিক দিলাম আপনি লেখেন। আর ওইটাই কি করি ফোকাস রাইটিং যে আছে ওইটাকে আমি একদম ক্রিটিক্যালি দেখি, পরে আমার ক্লাসে একদম ধরে ধরে দেখায় দেই এই জায়গায় আপনার ভুল আছে, এটাকে এই জায়গায় ইমপ্রুভ করা উচিত। এতে করে কি হয় তাদের লেখা আরও ইমপ্রুভ হয়। কিন্তু হচ্ছে অনেকে মানে প্র্যাকটিস বা হচ্ছে কম করে, তার জন্য হচ্ছে এটা সমস্যা হয়ে যায়। যত পরিমাণ প্র্যাকটিস করে তত ভালো হয়। তো আমি সবার লেখা একদম দেখে দেই। তো আজকের মোটামুটি ক্লাসটা এই পর্যন্ত, সামনে আরও ক্লাস হবে। যদি হচ্ছে আমার কোর্সের মধ্যে আপনি হচ্ছে ভর্তি হতে চান বা ডিটেল সম্পর্কে জানতে চান বা অন্যান্য আরও কোনো কোশ্চেন থাকলে আপনি হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ বা ফেসবুক পেজে আপনার হচ্ছে যোগাযোগ করতে পারেন। আমি হচ্ছে ডিটেল বলে দেবো। আগামী 6 জানুয়ারি থেকে ক্লাস শুরু হবে, মার্চকে টার্গেট করে, এবং হচ্ছে মার্চ এবং এপ্রিলে কিন্তু হচ্ছে আপনাদের বিইউপি ঢাকা বিশ্ববিদ্যালয় সব পরীক্ষাগুলোই হয়ে থাকবে। তো ধন্যবাদ সাথে সাথে থাকার জন্য।